মাঝে মাঝে মানিব্যাগটা মোটা হয়ে যায় অনেক। কি ভাবছেন, ডলার দিয়ে মানিব্যাগ মোটা হয়ে গেছে? আরে না, ডলার না, কয়েন রাখতে রাখতে মানিব্যাগ মোটা হয়ে গেছে। আরও 5, 6, 11, 15, তারপরে হচ্ছে 16, 18। এ কয়টা কয়েন গুনতে কোনো প্রবলেম নেই। প্রবলেম তো তৈরি হবে তখন যখন আমি গুনতে চাইবো এই কয়েনগুলো। ও মাই গড, এত কয়েন এখন আমি গুনবো কিভাবে? এর জন্য দরকার অ্যালগোরিদম। 5-6টা কয়েন গুনার জন্য আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু চোখের সামনে যখন শত শত কয়েন থাকে তখন আমাদের দরকার হয় প্রপার অ্যালগোরিদম। তখন আমরা এই এত কয়েন ইফোর্টলেসলিভাবে যদি ক্যালকুলেট করতে যাই, আর সেটা ওই ম্যানুয়ালি 1 2 3 এইভাবে করে করে, এটা কোনোভাবে পসিবল না। অ্যালগোরিদম থেকে মনে পড়লো, কয়েন কিন্তু ইন্টারভিউয়ারদের খুবই পছন্দের একটা এলিমেন্ট। কয়েনের ভিন্ন ভিন্ন ডিনোমিনেশন, ভেন্ডিং মেশিন কিভাবে আপনার খুচরা পয়সা দিবে, আপনাকে ফেরত দিবে, ডেসিমেল পয়েন্ট নাম্বার, এই ধরনের বিষয়গুলো ইন্টারভিউয়ারদের খুবই পছন্দের এবং কন্টিনিউয়াসলি ইন্টারভিউতে এই ধরনের কোশ্চেনগুলো করে থাকে। আমি নিজে আমার দুইটা ইন্টারভিউতে কয়েন রিলেটেড ভিন্ন ভিন্ন কোশ্চেনের সম্মুখীন হয়েছি। আপনারা যদি লিড করে গিয়ে সার্চ করেন তাহলে সেখানেও শুধু কয়েন লিখে সার্চ করলে কমপক্ষে 18 থেকে 20টা প্রবলেম পাবেন। একজন ডেভেলপার হিসেবে কিন্তু আমাদের কাজ খুব বেশি কমপ্লেক্স না, কিন্তু ইন্টারভিউ এর কথা না বলি। যখন ইন্টারভিউয়ার সামনে বসে প্রশ্ন করে, মনে হয় যে আমার নিজের হাতে গুগল বানাইতে হবে। মনে হয় ওপেন এআই কোম্পানি বসে আছে, কখন আমি যে কোড লিখবো তারপর চ্যাট জিপিটি কাজ করা শুরু করবে। আমি আমার ইন্টারভিউতে যে প্রশ্নগুলো দিছে সেই প্রশ্নগুলোর যখন সলিউশন লিখবো, সেই সলিউশন দিয়ে নাসা তার রকেট পাঠাবে, স্পেসএক্স তার রকেট পাঠাবে। এক একটা প্রশ্ন এরকম লেভেলের হয়। এমন সব প্রশ্ন করে, একটা প্রশ্ন এই মাথা থেকে করলে আর একটা প্রশ্ন করে ওই মাথা থেকে। আমার অবশ্য দুইটা অভিজ্ঞতাই আছে। একজন ইন্টারভিউই হিসাবে 5-7 রাউন্ডের রোলার কোস্টার রাইড পার করে টপ টিয়ার কোম্পানিতে পাশ করার অভিজ্ঞতাও আছে। আবার একজন ইন্টারভিউয়ার হিসাবে বিগত 3 বছরে 1000+ ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা আছে, ফরচুন 500 কোম্পানির এমপ্লয়িজদের ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা আছে। আর সেই অভিজ্ঞতা থেকেই বলতে পারি আমাদের দেশে অসংখ্য অ্যামেজিং লেভেলের ডেভেলপার আছে, যাদের স্কিল এক্সট্রিম লেভেলের, যাদের বড় বড় প্রজেক্ট করার অভিজ্ঞতা আছে। আমি বলতে পারি তাদের স্কিল লেভেল বা এক্সপেরিয়েন্স লেভেল ইন্টারন্যাশনাল লেভেলের। কিন্তু তারপরেও অনেক ক্ষেত্রেই দেখা যায় তারা রিমোট জবের ইন্টারভিউতে গেলে পার পাচ্ছে না। মেনলি দুইটা প্রবলেমের কারণে তারা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব রিমোট জবের অপরচুনিটি হারাচ্ছে। তার মধ্যে এক নম্বর প্রবলেম হচ্ছে কমিউনিকেশন স্কিল। এইটা নিয়ে আসলে বলার অনেক কিছু থাকলেও আমি এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমরা এটা নিয়ে এই মুহূর্তে কাজ করছি না। কিন্তু দ্বিতীয় স্কিলটা সেটা হচ্ছে প্রবলেম সলভিং স্কিল। এইটা নিয়ে আমরা কাজ করছি। কি হয় একটা টেকনিক্যাল ইন্টারভিউতে? একটা টেকনিক্যাল ইন্টারভিউয়ের কমন স্ট্রাকচারটা আসলে কি? এখানে আপনাকে একটা ইমাজিনারি প্রবলেম দিবে, প্রবলেম দিয়ে বলবে বাবা 15-20 মিনিটের ভিতর তুমি সলভ করো। এরপরে ধরেন 15-20 মিনিটের ভেতরে একটা কমপ্লেক্স প্রবলেম আপনাকে সলভ করতে হবে, স্বাভাবিকভাবেই মাথা কাজ করবে না। ধরেন মাথার চুল ছিঁড়ে এদিক ওদিক করে সব কিছু করে আপনি প্রবলেমের সলভটা করলেন, ব্রুট ফোর্স অ্যাপ্রোচে প্রবলেমের সলভটা করলেন। যেই প্রবলেমের সলভটা করলেন আপনাকে বলবে আচ্ছা সলভ তো করছেন, এবার হচ্ছে যে এটার একটু অ্যানালাইসিস করে দেখান, এটার একটু কমপ্লেক্সিটিটা বের করে দেখান। যেহেতু ব্রুট ফোর্সে সলভ করছেন তো সেহেতু সলিউশন বা কমপ্লেক্সিটি তো ভালো হবে না। তো তারপরেও আপনি একটা কমপ্লেক্সিটি দিলেন, কমপ্লেক্সিটি যেই বলে দিলেন যে এর কমপ্লেক্সিটি এরকম হবে, এবার আপনাকে বলবে আর কি কি উপায় আছে, কি কি ডেটা স্ট্রাকচারস আছে, কি কি অ্যালগোরিদমস আছে যেটা ব্যবহার করলে, যেটা অ্যাপ্লাই করলে এর কমপ্লেক্সিটি সর্বনিম্ন করা যায়, সর্বোচ্চ বেটার ওয়েতে প্রবলেমটা সলভ করা যায়। তখন তো মাথা কাজ করে না সাধারণত, খুঁজে পাওয়া যায় না কোনটা করা যায় কোনটা করা যায়। বা তারপরে ধরে নিলাম যে আপনি আসলে এটারও অ্যান্সার পারফেক্টলি দিয়ে দিলেন। যখন আপনি বলে দিলেন যে এই এই অ্যালগোরিদম, এই এই অ্যাপ্রোচ এইভাবে সঠিকভাবে করলে আমার বেস্টভাবে সব প্রবলেমটা সলভ হবে, এরপরে আসে মোক্ষম প্রশ্ন। এই প্রশ্নের উত্তর বাগা বাগা প্রবলেম সলভার অনেক সময় মিস করে যায়। সেটা হচ্ছে এই যে প্রবলেমটা আপনি সলভ করলেন, ইমাজিনারি একটা প্রবলেম, রিয়েল লাইফের অ্যাপ্লিকেশনে কোথায় কোথায় এই প্রবলেমের অ্যাপ্লিকেশন আছে, কি কি অ্যাপ্লিকেশনে আমরা এটা ব্যবহার করতে পারি, কোন কোন সিনারিওতে এই প্রবলেমগুলো আমরা ব্যবহার করতে পারি, এই প্রশ্নের অ্যান্সার দেওয়াটা যথেষ্ট ডিফিকাল্ট, বিশেষ করে ওই কনস্ট্রেন্ট টাইমের মধ্যে। ডেভেলপমেন্ট বলেন বা ইঞ্জিনিয়ারিং বলেন, এইসব জবের ক্ষেত্রে আসলে জবটা তো যতটা না কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন হচ্ছে ইন্টারভিউতে পাশ করা। আর এই চ্যাট জিপিটি আসার পর থেকে ইন্টারভিউয়ের প্রসেস আরও বেশি কঠিন হয়ে গেছে। কেন? আপনি বলতে পারেন যে চ্যাট জিপিটি আসার পরে তো ইন্টারভিউ আরও সহজ হয়ে যাওয়ার কথা। না, এক হিসাবে সহজ হয়েছে যে রাউন্ডগুলোতে আসলে ফেস টু ফেস কথাবার্তা হয় না, অনলাইন টেস্ট টাইপের যেসব রাউন্ডগুলো আছে সেই রাউন্ডগুলো সহজ হয়ে গেছে, কারণ টেস্ট দিয়ে দেয়, আপনি অনলাইনে চ্যাট জিপিটির কাছে প্রশ্ন দিয়ে সলিউশন বের করে সলভ করে ফেলেন, তার মানে সবাই পাশ করে যাচ্ছে চ্যাট জিপিটি দিয়ে। তো যে কারণে ইন্টারভিউয়াররা হার্ড হয়ে গেছে, ওরা এখন এদিক ওদিক করে দুনিয়ার যত নলেজ আছে, যতভাবে ভেরিফাই করা সম্ভব সবভাবে আপনাকে ভেরিফাই করার চেষ্টা করবে। তো যে কারণে চ্যাট জিপিটি আসার কারণে ইন্টারভিউ প্রসেস বর্তমানে আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে। আর এই কঠিন ইন্টারভিউ পাশ করার জন্য লাগবে ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল। আর এই ফান্ডামেন্টালেরও ফান্ডামেন্টাল হচ্ছে data structures and algorithm. অনেক বড় বড় কথা বলছি, এবার সরাসরি মার্কেটিং করি। আগামী 11 এপ্রিল থেকে শুরু হচ্ছে আমাদের বহুল প্রতীক্ষিত ওয়ার্কশপ DSA for developers. এই ওয়ার্কশপটা খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে এটা আমাদের ওয়ার্কশপগুলোর ভিতরে সব থেকে বড়। আমাদের ওয়ার্কশপের একটা রুলস আছে যে এক টানা হইতে হবে, মাঝখানে কোনো ব্রেক নাই। কিন্তু এই রুলস এই ওয়ার্কশপের ক্ষেত্রে প্রযোজ্য না, কারণ এখানে অ্যাসাইনমেন্টের কিছু ব্যাপার স্যাপার আছে।
সো মোটামুটি এক মাসের একটা ওয়ার্কশপ, প্রতি সপ্তাহে শুক্র শনি রবি 3 দিন ক্লাস হবে, রাত 9টা থেকে 11:30 পর্যন্ত আমরা বলি কথার কথা, কিন্তু 12টা একটাও হয়ে যাইতে পারে কিছু কিছু ওয়ার্ক লেকচারের ক্ষেত্রে যদি বড় থাকে। বাট মোটামুটি প্রতি সপ্তাহে 3টা করে লেকচার, এক মাস টোটাল 12টা লেকচার আসতে যাচ্ছে এই ওয়ার্কশপে। এই 12টা লেকচার করার পরে আপনি অ্যালগোরিদমে বস হয়ে যাবেন। দুনিয়ার যত ডেটা স্ট্রাকচার আছে, যত অ্যালগোরিদম আছে, সব আপনার মুখস্থ হয়ে যাবে। প্যাং ম্যাং কোম্পানিতে আপনার অ্যাপ্লাই করারও প্রয়োজন হবে না, তারা আসবে আপনাকে নিতে। কি ভাবছেন এসব ঘটতে যাচ্ছে এই ওয়ার্কশপে? মোটেও না, এইসব কিছুই ঘটতে যাচ্ছে না। আমাদের মধ্যে অনেক ডেভেলপার আছেন যাদের 4-5 বছরের অভিজ্ঞতা, ইভেন তার থেকেও বেশি, কিন্তু কোনো একটা বিশেষ কারণে তাদের ভেতরে dsa নিয়ে একটা ভয় জন্মে আসে। এই ভয়ের কারণে এই শিখবো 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 করেও dsa শেখা শুরু করা হয় না। আবার অনেকেই আছেন যে এই dsa না পারার কারণে, dsa সাথে দূরত্ব থাকার কারণে অনেক অভিজ্ঞতা থাকার পরেও রিমোট জবে ভালো পজিশনে অ্যাপ্লাই করতে পারছেন না, বা অ্যাপ্লাই করলেও দেখা যাচ্ছে ফার্স্ট রাউন্ডেই বাদ পড়ে যাচ্ছেন। তো যারা অলরেডি ডেভেলপার, যাদের মোটামুটি ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের জন্য, স্পেশালি তাদের জন্য ডিজাইন করা হয়েছে এই ওয়ার্কশপটা। কারণ এই ওয়ার্কশপে আমরা মেনলি একটা মানে খুব বেশি পরিমাণ যে ডেটা স্ট্রাকচার শিখতে যাচ্ছি ব্যাপারটা তা না। এই ওয়ার্কশপে আমরা প্রতিটা কমন ডেটা স্ট্রাকচারগুলোকে ধরবো, ডেটা স্ট্রাকচারগুলোর একটু ব্যবচ্ছেদ করব, মানে তার থিওরিগুলো বোঝার চেষ্টা করব। তারপরে আমরা মোটামুটি এর ভিজুয়ালাইজেশনটা বোঝার চেষ্টা করব যে ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম কেমনে কাজ করছে ভিজুয়ালভাবে। দেন আমরা এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। মোটামুটি আমরা টাইপ স্ক্রিপ্ট, জাভা স্ক্রিপ্ট এই ল্যাঙ্গুয়েজগুলোই ব্যবহার করব, but the concept will remain same for other languages. Okay, তারপরে যে আমরা রিয়েল লাইফের সাথে কানেক্ট করবো, কারণ আমাদের একটা কমন কোশ্চিন থাকে। ওকে, কমন কোশ্চিন যে আমরা কি আসলে আমি তো এই ডেভেলপার, আমার কি dsa দরকার আছে, আমি এই ডেভেলপার, আমার কি dsa দরকার আছে। তো এই কোশ্চিনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব চোখে আঙ্গুল দিয়ে। এটাই হচ্ছে আমাদের এই ওয়ার্কশপের মূল জিনিস, যেন অ্যাজ এ ডেভেলপার আপনার ভেতর যে ভয়টা ছিল সেই ভয়টা পুরোপুরি দূর হয়ে যায়, এবং অ্যাজ এ ডেভেলপার আপনি dsa কে ভয় না, ভালোবাসতে শুরু করেন। ওকে, এইটা করতে পারলে তো আমার কাজ আরও ভালো হচ্ছে, আরও ফাস্ট হচ্ছে। তো এই থট প্রসেসটা, আপনার dsa নিয়ে যে জার্নি, সেই জার্নির শুরুটা হবে আমাদের এই ওয়ার্কশপের হাত ধরে। এইটা আমরা গ্যারান্টি দিতে পারি। এই ওয়ার্কশপ শেষে আমরা আমাদের যে ভয় আছে সেই ভয়টা দূর করে ফেলবো, নিজেদের যে কোড আছে সেই কোডের কমপ্লেক্সিটি অ্যানালাইসিস করতে পারবো, আমরা বুঝতে পারবো কেন এই স্পেসিফিক কোডটা ভালো আর কেন এই স্পেসিফিক কোডটা ভালো না, এই ধরনের সিচুয়েশনে কেন এই ধরনের ডেটা স্ট্রাকচারস বা এই ধরনের অ্যালগোরিদম ব্যবহার করা দরকার হয়, দুনিয়াতে কী কী ডেটা স্ট্রাকচারস আছে, কী কী অ্যালগোরিদমস আছে, আমরা যদি সেগুলোকে কানেক্ট করি সেগুলো কিভাবে কাজ করবে সবগুলো মিলায়, এবং এন্ড অফ the day একজন ভালো প্রবলেম সলভার, একজন ভালো প্রবলেম সলভারের মতো থট প্রসেস কেমনে বিল্ড করতে হয় সেইগুলো নিয়ে আমরা আসলে কাজ করব। এন্ড অফ the day আপনার এই প্রবলেম সলভিং জার্নির আমরা সাক্ষী হব। এই ওয়ার্কশপটা রিসার্চ করার পেছনে আমি এবং আমার টিমের প্রচুর এফোর্ট গেছে, প্রচুর রিসার্চ করতে হয়েছে, প্রচুর স্ট্রেস নিতে হয়েছে যে কিভাবে একটা ফ্ল্যাট কমন জিনিস, যেই জিনিসগুলোতে সবসময় ইমাজিনারি কনসেপ্টগুলো শেখানো হয়, সেই ইমাজিনারি কনসেপ্টগুলোকে কীভাবে সহজবোধ্যভাবে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করে আপনাদেরকে সামনে প্রেজেন্ট করা যায়। So it was really tough for us, এবং এইটার পেছনে যেই ইফোর্ট গেছে সেটাকে যদি ক্যালকুলেট করা যায় তাহলে $1000ও এই ওয়ার্কশপের জন্য আসলে কম হয়ে যাবে। বাট যেহেতু আমরা বাংলাদেশে থাকি, তো এই কারণে আমরা এই ওয়ার্কশপটার এনরোলমেন্ট ফি নির্ধারণ করেছি মাত্র $100, যেটা আমাদের অনেক ভাই ব্রাদার যারা ফ্রিল্যান্সিং করেন, রিমোট জব করেন অলরেডি, তাদের 1 থেকে 2 ঘন্টার উপার্জন মাত্র। And I believe this is going to be one of the best investment in your life, because this workshop is going to be one of the best DSA resource ever on the planet. ঈদের আগেই আমাদের প্রায় 75% সিট ফিল আপ হয়ে গেছে, অল্প কিছু সিট বাকি আছে। যদি আপনার মনে হয় যে আপনার DSA গাড়িটা চালানো দরকার, তাহলে আর দেরি করার দরকার নেই। কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ।